কি করিস সারাদিন? পড়া পড়া পড়া, সারাদিন পড়াশোনা, খালি পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা। তুই এটা কি করতেছিস পাখি?
দেখো
গাছ, ওকে একটা কলম রাখা কিনে দিতে লাগবে, বেচারি কাপের মধ্যে রাখছে, ভাঙা কাপে। ও ছোট, ওর আশা খালি বড় বড়। তোমরা দেখতে পারবা কিছুদিন পরে ও এক হাজার টাকা তুমি পিঠ ব্যাগ অর্ডার করছে অনলাইনে, দেই নেই দেখে প্রথমে না করছে দেখে সেই কান্না করছে, আমার জন্য তোমাদের কাছে পয়সা হয় না, এটা আড়াইশো টাকাতে কিনছি, এক মাসও হয় না স্কুল গেছে, এটা বলে এখন নিবে না, ওকে লাগে বলে এখন এক হাজার টাকা তুমি ব্যাগ।
দেখো আমার কাছে সাতটা এক হাজার এক হাজার।
তো অনলাইন থেকে অর্ডার করছিস কত টাকা তুমি? এক হাজার টাকা। তো এটা কি বানাইতেছিস গাছদেরকে বল, এটা কি?
এটা একটা ঘর হয়, মেরা মেরা পেয়ারা গাও,
এটা একটা ঘর, মেরা গাও, মেরা হামারা, ওটা হামারা পেয়ারা গাও প্রজেক্ট, হিন্দির প্রজেক্ট।
ও হামারা পেয়ারা গাও। হ্যাঁ
কি লিখতেছে? গল্প।
হুম হ্যাঁ,
আর এটা কি ছবি? এটা ঘর, একটা গাছ, ওইটা ও কি করতেছে এটা দিয়ে?
বেলুন নিয়ে খেলতেছে।
বেলুন নিয়ে খেলতেছে। এটা কি?
এটা একটা যে জোর দূর থেকে ফটো তোলা হয়েছে তো তার জন্য এটা ছোট পড়ে গেছে।
ও এটা ছোট গাছ, এখানে ঘাস ঘুষ হবে না কিছু?
এখানে এখানে ঘাস গেলা হবে এদিকে এদিকে।
তো ঠিক আছে তাহলে লেখ লেখ তাহলে,
এই দেখো গাইস, আমার কাছে কয়েকটা কতগুলো রোবট, এক দুই তিন চার পাঁচ।
তো লেখ তাহলে, টাটা।
এটা তোমাদের ফেভারিট মনে হয়, এটা খুব সুন্দর, এটা আমার বান্ধবী গিফট করছে।
তো বুধবার থেকে পরীক্ষা না মৌখিক?
হ্যাঁ ওকে, টাটা।
ঠিক আছে লেখ তাহলে, হ্যাঁ আমি পূজা দিই।